গরু তো ন্যায়শাস্ত্র পড়েনি। নবদ্বীপের এক নৈয়ায়িক কলু বাড়ি খাঁটি সর্ষের তেল কিনতে গেছেন। কলুর বাড়ি গিয়ে দেখেন একটা বলদ ঘানি টানছে আর ক্রমাগত ঘুরছে। তার গলায় ঘন্টা বাঁধা আছে, তার টুংটাং করে শব্দ হচ্ছে। কলু তখন অন্য ঘরে কি একটা কাজের জন্য গেছিল। খরিদ্দার এসেছে জানতে পেরে ঘানি ঘরে এলো। নৈয়ায়িক কলুকে দেখে জিজ্ঞাসা করলেন, বাপু, তুমি তোমার বলদের গলায় অমন ঘন্টা বেঁধে দিয়েছো কেন? কলু উত্তর করলে, সব সময় তো আর থাকতে পাই না, অন্য সব সংসারের কাজও তো আছে। গরুকে চালিয়ে দিয়ে যাই, ঘন্টাটা টুংটাং শব্দ হয়, যেই শব্দ পাই না বুঝতে পারি গরুটা থেমেছে, তখন আবার তাড়া দিয়ে গেলেই আগের মতো চলতে থাকে। তখন নৈয়ায়িক হাসতে হাসতে বললেন, আচ্ছা বাপু, তুমি যা বলছো তা নয় সত্য হলো, কিন্তু তোমার গরু যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলে তোমাকেই ঠকতে হবে কি না? আর একজন লোক সে সময় ওই ঘানির তেল কিনতে এসেছিল। সে নৈয়ায়িকের কথা শুনে বলেন, মশাই, আপনি যা বলেছেন তার কোনো অংশ মিথ্যা নয়, কিন্তু ও কলুর বলদ গোয়ালেই থাকে, টোলে গিয়ে কখনো তো ন্যায়শাস্ত্র অধ্যয়ন করেনি আর আপনার মতো ন্যায়ের ফাঁকি দিতে শেখেনি, সুতরাং কলু সে ভাবনা কখনো ভাবেও নি। নৈয়ায়িক মুখ ফিরিয়ে দেখলেন আমাদের গোপাল তার সঙ্গে কথা কইছে।